Good morning, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আস মানে চলে এসেছি। রাত্রে ভিডিও করার টাইম পাচ্ছি না, অনেক রাতে বাড়ি যেতে হচ্ছে। আমাকে দেখে তোমরা বুঝতে পারছো আমি জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে এসেই ভিডিও করতে বসে পড়েছি, কারণ এরপর আবার লোক ঢুকে যাবে, আর ভিডিও করে উঠতে পারবো না। এত দারুণ দারুণ স্টক ঢুকেছে বুটিকের আইটেমে, থ্রি পিস টু পিসের সমস্ত। ভাবলাম আজকে ভিডিওটা না করলেই নয়, তাই যত কষ্টই হোক রাত্রে অনেক রাতে ঘুমিয়েও সকালে এসে ভিডিওটা করছি। আজকে প্রচুর স্টক ঢুকেছে বুটিকের, প্রচুর হিউজ স্টক ঢুকেছে। ওই সাইডটা পুরো সমস্ত নতুন বুটিকের স্টক ঢুকেছে, ওগুলো আমি এখনো ধরতে পারিনি। এই সাইডে দামি থ্রি পিসের স্টক ঢুকেছে, প্রচুর ঢুকেছে। তো আমি বলে রাখি, ফার্স্টে আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমার একটা কল করে নেবে। স্টেশন থেকে আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু কুরিয়ার ফেসিলিটি আমাদের অ্যাভেলেবেল আছে। তোমাদের সুবিধার জন্য ফার্স্ট টাইম জগন্নাথ ফ্যাশন যেটা লঞ্চ করেছে, এখন সবাই করছে, বাট ফার্স্ট টাইম মানে জগন্নাথ ফ্যাশনই এটা লঞ্চ করেছে যে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং, সেটা শুধু বিজনেস পারপাস হতে হবে। ব্যবসা ছাড়া কিন্তু আমরা কাউকে প্রোডাক্ট দিই না। পার্সোনাল ইউজের জন্য কেউ এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু আমাদের থেকে পাবে না। আর একটা কথা বলে রাখি, তোমরা ভালো করেই জানো আমরা সোশ্যাল মিডিয়ার সাথে অনেক বছর ধরে যুক্ত রয়েছি, আমাদের নিজেদের ব্লগিং চ্যানেল রয়েছে, সবকিছু রয়েছে। তো লাইভ করতে গেলে কি কি প্রসেস আছে, কোন গ্রুপে লাইভ করলে ভালো সেল হয়, কোন প্রোডাক্ট লাইভে সব থেকে বেশি চলছে, কত টাকা মার্জিন রেখে লাইভে সেল করবে, সব রকম সব রকম হেল্প তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো আর কথা বাড়াবো না, চলো ভিডিওতে ঢোকা যাক। ফার্স্ট চলো ফার্স্টে আমি বলি, ভিডিওতে ঢুকি, কথা বলতে বলতে প্রোডাক্ট দেখাবো। আমি না ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মোডালের দুপাট্টা, যেটা আগের ভিডিওতে আমি দেখাতে ভুলে গেছিলাম। আগের দিনের একটা ভিডিও, মানে যেটা গতকালই আপলোড হয়েছে, সেটায় তোমাদের আমি এম এম স্পেশাল কিছু কালেকশন দেখিয়েছিলাম, এম এম ব্র্যান্ডের কিছু স্পেশাল কালেকশন দেখিয়েছিলাম। তোমরা আমাদের কাছে মানে বুটিক, প্রিমিয়াম বুটিকের কুর্তি স্টার্টিং পেয়ে যাবে দুশো পাঁচ টাকা থেকে। এছাড়া নর্মাল কুর্তি স্টার্টিং তো একশো দশ, একশো আশি, একশো পঁচিশ, তিরিশ, পঞ্চাশে তো পাবে। ব্র্যান্ডেড মানে বুটিকের কুর্তি স্টার্টিং পাবে কিন্তু দুশো পাঁচ টাকা থেকে, ঠিক আছে। এছাড়া ব্র্যান্ডের মধ্যে এমজি, এম এম, ধাগা, তোমাদের এসএনটি, গায়ত্রী, আরিফা সব ব্র্যান্ড পেয়ে যাবে। আগের দিনের এম এম এর আইটেম কিছু দেখিয়েছিলাম, তার মধ্যে না এম এম এর দুপাট্টাটা আমি দেখাতে ভুলে গেছি। এই হচ্ছে এম এম এর দুপাট্টা, দেখে নাও, পিওর মোডালের ওপর এসছে এম এম এর দুপাট্টা। দুপাট্টাটা দেখে নাও, এটা পিওর মোডালের ওপর যাচ্ছে। এখন প্রচুর লাইভে দুপাট্টা সেল হচ্ছে, ঠিক আছে, তাই আমি দুপাট্টা দেখিয়ে দিলাম। এগুলো মোটামুটি ওই চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকার মধ্যেই রেঞ্জ থাকবে, ফোর টোয়েন্টি থেকে ফোর টোয়েন্টি ফাইভ এর মধ্যে রেঞ্জ থাকবে। এটা একটা কালো দেখাচ্ছি, একটা আজরাকের কালার দেখাচ্ছি। এছাড়া প্রিন্ট তো চেঞ্জ হয়েই যাবে, প্রিন্ট তোমরা আলাদা আলাদা পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে আজ তোমার মোডালের এম এম এর দুপাট্টা, ঠিক আছে? কেউ যদি মানে কুর্তি নাও, কুর্তির সাথে কাস্টমারদেরকে এরকম সিঙ্গেল দুপাট্টাও সেল করতে পারো, তারা কুর্তির সাথে দুপাট্টা দিয়ে পরতে পারবে। চলো ফার্স্টেই স্টার্ট করবো একদম কমা দুশো পাঁচের রেঞ্জ থেকে। বুটিকের কুর্তি আমাদের স্টার্টিং হচ্ছে দুশো পাঁচ টাকা থেকে, আমি দুশো পাঁচ থেকেই স্টার্ট করলাম। পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারির কাজ যাচ্ছে, প্রত্যেকটার কিন্তু চারটে করে কালার অপশন পেয়ে যাবে, আর X L double X L size option দিয়ে পেয়ে যাবে। এগুলো কিন্তু কমা মানে আড়াইশোর নিচে যা রেঞ্জ আছে সেগুলোর কিন্তু তোমাদের সেট ধরেই নিতে হবে। আড়াইশোর ওপর থেকে বারোশো তেরোশো চোদ্দশো অব্দি যা রেঞ্জ আছে সেগুলো সেট কেটে দু পিস করে নিতে পারো। এই আর আরেকটা কথা, দু পিস করে নিলে যদি কোনো সময় রিটার্ন করতে হয় দু পিসই কিন্তু তোমাদের রিটার্ন করতে হবে, ঠিক আছে? আর রিটার্নের টাইম কিন্তু টু মান্থ, দু মাসের মধ্যে রিটার্ন করতে হবে। এটা হচ্ছে তোমাদের দুশো পাঁচের আইটেম, এটাও দুশো পাঁচের আইটেম। সরালাম, আজকে প্রচুর আইটেম নিয়ে বসেছি, তো একটু ফাস্ট দেখাই। এটাও দুশো পাঁচ, সব চারটে করে কালার পাবে কিন্তু, এগুলো সব চারটে করে কালার অপশন পেয়ে যাবে। পিওর কটন যাচ্ছে, এগুলো কিন্তু পিওর কটনে যাচ্ছে। সরালাম, চলো এবার দেখাচ্ছি প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে, টু থার্টি থেকে টু সিক্সটির মধ্যে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে, ঠিক আছে? দুশো পাঁচের ওপর থেকে যা প্রোডাক্ট নেবে সব প্রোডাক্টেই কিন্তু পকেট পাবে। আরেকটা দেখাই, দেখো প্রাইস যাবে সেম দুশো তিরিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে, টু থার্টি থেকে টু সিক্সটির মধ্যে forty six forty eight chest size অব্দি পেয়ে যাচ্ছ। পুরোটা আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে, পুরো আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে আহ তোমাদের পাঞ্জাবি হাতাতে। সরালাম, এবার একটা ডিজাইন খুব দারুণ বানানো হয়েছে, ডিজাইনটা দেখে নাও। দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে, দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে এই যাচ্ছে প্যাচার ডিজাইন, ঠিক আছে? দুটো প্যাচার পকেট যাচ্ছে, দেখে নাও, ঠিক আছে? এই যাচ্ছে ভি কাট, এই যাচ্ছে ভি কাট, দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
রামকৃষ্ণ নাটকটি মঞ্চস্থ হবে।
এটাও একটা দেখো টাই এন্ড ডাইয়ের ওপর বানানো হয়েছে প্যাচার, টাই এন্ড ডাইয়ের ওপর বানানো হয়েছে প্যাচার।
দু হাজার শুক্রবার সন্ধ্যে সাড়ে ছটায় এসএসকেএমপি পাতা নাটকটি পরিবেশিত হবে টোটাস থিয়েটারের পক্ষ থেকে।
সেম প্রাইস যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে ভি কাট, দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে। চলো আরেকটা দেখাচ্ছি দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে।
ছাব্বিশে জানুয়ারি রবিবার সন্ধ্যে সাড়ে ছটায় নিরুপম নাটক মঞ্চস্থ হবে এবং সন্ধ্যে সাড়ে সাতটায় নিরুৎসাহিত সেতুর পরিবর্তে নাটকটি মঞ্চস্থ হবে মুক্তমন প্রেক্ষাগৃহে ইউনাইটেড কালচারাল ফোরামের পক্ষ থেকে।
এই যাচ্ছে পুরো সুতো দিয়ে বোনা, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে। বাইরে খুব মাইকের আওয়াজ হচ্ছে, একটুখানি কষ্ট করে তোমরা শুনে নিও। একশো পঞ্চাশ টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে, ওয়ান ফিফটি থেকে ওয়ান সেভেন্টির মধ্যে প্রাইস রেঞ্জ যাচ্ছে এটা, দেখে নাও।
আপনাদের সকলের কাছে আমরা বিশেষভাবে জানাই যে মুক্তমন এবং অশোক মঞ্চে প্রবেশের ক্ষেত্রে কোনো টিকিট লাগবে না।
সরালাম, ডুয়েল টোনে যাচ্ছে। এটা যাচ্ছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে। ব্যাক পোর্শনটা যাচ্ছে এটা, ফ্রন্ট পোর্শনটা যাচ্ছে এটা, দুশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
আপনারা প্রথমে আসুন এবং প্রথমে বসুন, সিস্টেমে এই নাটকগুলি দেখতে পাবেন।
পুরোটা দেখো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে। সরালাম, এটাই যাচ্ছে প্রাইস দুশো।
প্রেক্ষাগৃহে খাবার এবং পানীয় সম্পূর্ণরূপে
এটা না তোমাদের টপ যাচ্ছে, হ্যাঁ এটা টপ যাচ্ছে, দেখে নাও। এটা একটা এই যে আমব্রেলা কাটিং টপ যাচ্ছে, হাতাটা বেল স্লিভসে যাচ্ছে, এখানে পুরো গুজরাটি কাজ করা যাচ্ছে।
প্রেক্ষাগৃহের ভিতর
দুশো আশি টাকা থেকে এটার প্রাইস যাচ্ছে তোমাদের
নাটকের ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে ডিজাইন করা যাচ্ছে।
আবারও আপনাদের কাছে জানাই, রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে প্রবেশের জন্য টিকিট দমদম রবীন্দ্র ভবন, দক্ষিণ দমদম পৌরসভার রিসেপশন কাউন্টার, এগারো নম্বর ওয়ার্ড এবং অফিসে আপনারা তিনশো টাকার বিনিময়ে সিটিং পাস সংগ্রহ করতে পারেন।
কালার অপশন পাবে। হ্যাঁ, আর একটা ইক্কাত দেখাচ্ছি, প্রাইস যাবে দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকা থেকে দুশো ষাট টাকার মধ্যে। দেখে নাও, কালার অপশন কিন্তু পেয়ে যাবে, কালার অপশন পেয়ে যাচ্ছ। সরালাম, এবার একটু রেঞ্জে উঠছি। প্রাইস যাবে এটা তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, থ্রি সেভেন্টি থেকে থ্রি নাইনটির মধ্যে, হাকোবা দিয়ে আজরাক দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ, তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে।
আমাদের আগামী সন্ধ্যার টিকিট প্রবেশ নিয়ন্ত্রণ করা হবে। রবীন্দ্র ভবনের ক্ষেত্রে সিটিং পাস থাকা বাধ্যতামূলক।
পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, মিডিলটা পুরো মোডালের কাজ যাচ্ছে, দেখে নাও, ঠিক আছে।
রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে যে সিটিং পাসের ব্যবস্থা করা হয়েছে তা ব্যতীত নাটক টিকিটের কোনো ব্যবস্থা নেই।
এই যে হাতাতেও মোডাল যাচ্ছে। প্রাইস যাবে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে।
আপনাদের সিটিং পাস সংগ্রহ করে নাটক ঢুকতে হবে।
এটাও সেম প্রাইস যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে।
আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
এটা যাচ্ছে পিওর র সিল্কের সাথে মোডালের কাজ, পিওর র সিল্কের সাথে মোডাল, এখানে গিনি করা রয়েছে, অপূর্ব কনসেপ্টটা রেডি করেছে।
ষোলো থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ দমদম রবীন্দ্র ভবন অজিতেশ মণ্ডল নিস্তোম এবং অতিথিনিবাস অনুষ্ঠিত হতে যাওয়া দক্ষিণ দমদম নাট্যোৎসবকে সুন্দর এবং স্বর্ণাময় করে তুলতে আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে। সরালাম, এগুলো X L, double X L, triple X L অব্দি পেয়ে যাচ্ছ। এটাও দেখে নাও, একটা র সিল্কের ওপর মোডাল যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, নিয়ন গ্রিন কালারের ওপর যাচ্ছে, পিওর মোডালের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে।
আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতায় এই উৎসব আরো সুন্দর এবং বর্ণময় হয়ে উঠবে এই প্রত্যাশাই আমরা রাখছি।
এটাও আরেকটা দেখে নাও, এটা একটা রিপিট প্রোডাক্ট কিন্তু প্রচন্ড হিট আইটেম, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে।
আপনারা সকলে ভালো থাকুন, নাটকের সঙ্গে থাকুন।
একদিকে সলিড কালার, একদিকে পিওর মোডালের কাজ হয়েছে। এখানটা পুরো সুতো দিয়ে বোনা যাচ্ছে, পুরো সুতো দিয়ে বোনা যাচ্ছে। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে পুরো এখানে সুতো দিয়ে ওয়ার্ক করা। সরালাম, এটা পিওর র সিল্ক যাচ্ছে, সেম প্রাইস চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে।
নমস্কার। প্রচণ্ড আনন্দ সঙ্গে জানাই।
এই রেঞ্জে প্রচুর পাবে। এই যাচ্ছে, এগুলো আমি বড় খুলছি, সাইজ ছোটও পেয়ে যাবে, হ্যাঁ, X L, double X L, triple X L, four X L. এই কাজটা দেখছো না, এটা কিন্তু পুরো সুতো দিয়ে বোনা, কারিগরের কষ্ট করে হাতে বোনা প্রোডাক্ট, এটা কোনো মেশিন ওয়ার্ক নয়, ঠিক আছে। এটা কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপর পাচ্ছ। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটাও সেম যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, দেখে নাও, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এখানটা পুরো আজরাকের কাজ হয়েছে, এটা পুরো আজরাকের কাজ হয়েছে, অপূর্ব দেখতে, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে। ফোর চারশো দশ থেকে ফোর থার্টি, হ্যাঁ চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এবার আমি আরেকটা দেখাচ্ছি, প্রাইস থাকবে এটা উম তোমাদের চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। ব্ল্যাকের সাথে মোডাল, এই যাচ্ছে পুরো মোডাল, মোডালের সাথে সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, খুব সুন্দর দেখতে এগুলো।
এবার একটা দেখাচ্ছি তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। দেখে নাও, মিডিলে এরকম প্যানেল ওয়ার্ক করা যাচ্ছে, পুরো মিরর গুলো স্টিচ করে করে বসানো। দেখো মিরর গুলো কিন্তু পুরো স্টিচ করে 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 বসানো যাচ্ছে, কোনো গাম পেস্টিং নয়, পুরো স্টিচ করে বসানো। তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। আবার একটা দেখাচ্ছি চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে, চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে। এটা একটা ওয়ান পিসে যাচ্ছে, হ্যাঁ এটা একটা ওয়ান পিসে যাচ্ছে, দেখে নাও। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে আজরাকের সাথে র সিল্কের মিক্স অ্যান্ড ম্যাচে ওয়ান পিস, অপূর্ব কনসেপ্টটা দেখে নাও। চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকার মধ্যে সরালাম। আচ্ছা এবার একটা দেখাচ্ছি, দেখে নাও, তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকার মধ্যে বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকার মধ্যে বোম্বে রেয়নের ওপর যাচ্ছে। পুরো মিডিলটায় দেখে নাও মিরর ওয়ার্ক করা রয়েছে, মিরর গুলো স্টিচ করে বসানো, পুরো ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের ওপর যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। সরাচ্ছি। এবার একটা দেখাচ্ছি, এটা দেখো একটা নিউ লঞ্চিং প্রোডাক্ট, তিনশো থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে। এরম ডিজাইনটা যাচ্ছে, দু রকম আংরাক্কা মানে ডরি করা রয়েছে, দুদিকে এরকম আংরাক্কা ডরি করা রয়েছে, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, একদিকে এইটা একদিকে চেক্স, অপূর্ব দেখতে। ভি কাট যাচ্ছে, ভি কাট তিনশো টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে প্রাইস রেঞ্জ, তিনশো টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে প্রাইস রেঞ্জ। চলো এবার দেখাচ্ছি যেটা তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকার মধ্যে। দুদিকে সলিড কালার, মিডিলে পিওর আজরাকের কাজ হয়েছে, মিডিলে পুরো আজরাকের কাজ হয়েছে, এখানটা মিরার সুতো সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। এগুলো দারুণ আইটেম, মানে এগুলো কি বলবো তোমাদেরকে, ফেললেই বিক্রি, এটুকু গ্যারেন্টি দিচ্ছি। আর আরেকটা কথা বলবো, সব জায়গায় ঘুরে আসো, লাস্টে একবার জগন্নাথ ফ্যাশনে আসো। আমি সবসময় বলি সবার লাস্টে আসো জগন্নাথ ফ্যাশনে, প্রথমে আসতে হবে না। সব জায়গার দাম ভেরিফাই করো, দেন লাস্টে জগন্নাথ ফ্যাশনে আসো, নিজেরাই বুঝতে পেরে যাবে পার পিসে তিরিশ থেকে চল্লিশ টাকা কম পাবে আমাদের কাছ থেকে। এই যাচ্ছে পুরো সুতোর কাজ, এই যাচ্ছে পুরো সুতোর কাজ। এইটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বলেই তোমাদেরকে বলছি, আগে সব জায়গা ঘোরো তারপর জগন্নাথ ফ্যাশনে আসো, ঠিক আছে? এই যাচ্ছে পুরো সুতোর কাজ, প্রাইস যাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে, তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। এটা কিন্তু প্রিমিয়াম আজরাকে যাচ্ছে। চলো এবার একটা দেখাবো থ্রি ফিফটি থেকে থ্রি সিক্সটির মধ্যে। দেখো পুরোটা এখানে সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, গোল গলা। এই ডিজাইনগুলো না খুব হিট ডিজাইন, মিডিলটা একটু এরকম কাট করা যাবে নিচটা, ঠিক আছে? থ্রি টোয়েন্টি থেকে থ্রি সিক্সটির মধ্যে প্রাইস রেঞ্জ, চারটে করে কালার অপশন পেয়ে যাবে। এটা একটা দেখাচ্ছি, দেখে নাও, থ্রি ফিফটি, এটার প্রাইস যাচ্ছে তোমাদের থ্রি এইটটি থেকে থ্রি নাইনটির মধ্যে। গলাটা এই যে এরকম ডিজাইনে যাচ্ছে, এখানে পুরো এরকম সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, পুরো এই যে লাইন দিয়ে কাজ যাচ্ছে। থ্রি এইটটি থেকে থ্রি নাইনটির মধ্যে প্রাইস রেঞ্জ। সরালাম।
এবার একটা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে অ্যালান যাচ্ছে, দেখো এ লাইন যেটাকে বলে আর কি, এ লাইনের ওপর যাচ্ছে। এই যে কি দারুণ দেখতে দেখো, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, মাখন কোয়ালিটিতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে। এটা কিন্তু ড্রেস হিসাবে সবাই ক্যারি করতে পারবে আরামসে, কাস্টমাররা তোমাদের ড্রেস হিসাবে ক্যারি করতে পারবে। চলো ফোর ফিফটি থেকে ফোর নাইনটির মধ্যে ওয়ান পিস, ফোর ফিফটি থেকে ফোর নাইনটির মধ্যে ওয়ান পিস যাচ্ছে। দেখে নাও এখানটা পুরো আজরাকে সুতো দিয়ে আবার লেহেরিয়া প্যাটার্নে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। ফোর ফিফটি থেকে ফোর নাইনটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে, ঠিক আছে, সরালাম। এবার যেটা দেখাচ্ছি তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে, তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকার মধ্যে ভি কাট যাচ্ছে, ওয়ার্ক যাচ্ছে সুতোর পুরো। এই যে কাজটা দেখছেন এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে উইভিং এ যাচ্ছে, কোনো প্রিন্ট না, হ্যাঁ পুরো উইভিং করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে, ল্যাভেন্ডার শেডে যাচ্ছে। একটা পশমিনা দেখাই, প্রাইস যাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে পশমিনা, পুরো ঠাসা জারি ওয়ার্ক, ঠাসা জারি ওয়ার্ক। এই যাচ্ছে ডিজাইন, অল ওভার পশমিনা ওয়ার্কে যাচ্ছে। ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে, সরালাম। এবার যাচ্ছে একটা দেখে নাও ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে, ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে এই যাচ্ছে পুরো হাকোবার কাজ। এটা একটা মানে এরম কাটিং, তারপরে এখানটা দিয়ে আবার আংরাক্কা কাটিং করা হয়েছে, উইথ পকেট যাবে আজরাকের ওপর, দারুণ একটা ডিজাইনে বানানো হয়েছে, ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে। চলো হাকোবা দিয়ে কুর্তি সেগমেন্ট শেষ করব, প্রচুর এখনো রয়েছে, এত তো দেখানো পসিবল না। ফোর থার্টি থেকে ফোর ফিফটির মধ্যে হাকোবায় যাচ্ছে, মাল্টি কালারের সুতো দিয়ে হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, মেশিন ওয়ার্ক নয়, পুরো হাতে বোনা। প্রাইস যাবে ফোর টোয়েন্টি থেকে ফোর ফিফটির মধ্যে। আহ তোমাদেরকে আবার আমি আগের দিনের ভিডিওতে থ্রি পিস টু পিস দেখিয়েছিলাম, সেটার ভিডিও যদি না দেখে থাকো Jagannath fashion সার্চ করো, আমাদের দোকানের নাম Jagannath fashion, Jagannath fashion search করে আগের ভিডিও দেখে নিও, খুব ভালো ভালো থ্রি পিস টু পিস দেখিয়েছি বুটিকের, ঠিক আছে। চলো এবার একটু থ্রি পিসে ঢুকছি, দামি থ্রি পিসে। এটা দেখে নাও, ডোলা সিল্কের ওপর যাচ্ছে, এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্টের ওপর যাচ্ছে, ডোলা সিল্কের ওপর অল ওভার বডিতে সিকোয়েন্স স্টিচ করে বসানো। এখানে যাচ্ছে পুরো ডিজাইনটা, এই যাচ্ছে তার পেন্সিল প্যান্ট ডার্ক চকলেট কালারে, এর সাথে যাবে অর্গানজা দুপাট্টা। প্রাইস যাবে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে, ঠিক আছে। এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে চারটে কালার অপশন দিয়ে পাবে, কিন্তু চারটে কালার অপশন দিয়ে পাবে। এটাও আমি সেম প্রাইসের ওপরেই দেখাচ্ছি, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে। এখন ঈদের জন্য এইসব আইটেম হেভি চলছে। ভি কাট, পুরোটা টানা খাট, মানে কাঠদানা ওয়ার্কের কাজ, পুরো কাঠদানা ওয়ার্কের কাজ, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে প্রাইস রেঞ্জ।
এটাও তোমাদের অর্গানজা, দেখো এই যাচ্ছে অর্গানজা দুপাট্টা, ঠিক আছে? এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে M L X L double X L চারটে সাইজ অপশন। এবার যেটা দেখাচ্ছি দেখে নাও, এইট ফিফটি থেকে এইট এইটটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। এইট ফিফটি থেকে এইট এইটটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। দেখো এই যাচ্ছে ভি কাটটা, দেখো কাজটা শুধু দেখো। এইট ফিফটি থেকে এইট এইটটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকছে। এই যাচ্ছে কুর্তি, অল ওভার বডিতেও কাজ যাচ্ছে। এর সাথে যাবে হচ্ছে একটা তোমাদের ওই ক্রাশ টাইপের যে বেনারসি দুপাট্টা হয় ওইটা, অপূর্ব দেখতে দেখো, ঠিক আছে? সরালাম। এবার আর একটা ডোলা সিল্কের দেখাচ্ছি, প্রাইস থাকবে এটার ওই আটশো তিরিশ থেকে আটশো পঞ্চাশ, সাড়ে সাতশো আর নব্বই এই রেঞ্জেরই থাকবে। দেখো এই যাচ্ছে ভি কাট, ছোট্ট ছোট্ট সিকোয়েন্স কাটদানা দিয়ে ভি কাটটা করা হয়েছে। অল ওভার বডিতেও কাজ যাচ্ছে। এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, ওড়নাটা মারাত্মক দেখতে, দেখো এই যাচ্ছে পুরো ওড়নাটা, ঠিক আছে? সরালাম। একটা দেখাচ্ছি দেখো, একদম ঠাসা, একদম কাঠদানার কাজ, ভি কাটে দেখে নাও কাঠদানাটা, পুরো ডিজাইনার পিসের ওপর যাচ্ছে এগুলো। মানে এগুলো যে কি লেভেলের সেল তোমাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না। এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে? প্রাইস যাবে এইট ফিফটি থেকে এইট এইটটির মধ্যে, এইট ফিফটি থেকে এইট এইটটির মধ্যে প্রাইস রেঞ্জ, ঠিক আছে? সরালাম। M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পাবে। এই কাজটা শুধু দেখো, কাজটা শুধু দেখো। এইট ফিফটি প্রাইস রেঞ্জ থাকবে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে, আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। পুরো ঠাসা কাটদানা ওয়ার্কের কাজ যাচ্ছে। এর সাথে যাবে অর্গানজা দুপাট্টা, এই যাচ্ছে ডিজাইনার দুপাট্টা। এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে প্রাইস রেঞ্জ। এটা একটা দেখে নাও, এটাও একটা দারুণ যাচ্ছে। এবার যেটা দেখাচ্ছে একদম অল ওভার বডি, নিচটা অর্গানজা দিয়ে কাজ যাচ্ছে, বুকে ঠাসা কাজ, হাতে কাজ যাচ্ছে, উইথ পেন্সিল প্যান্ট, প্যান্টে কাজ যাচ্ছে উইথ অর্গানজা দুপাট্টা। এইট সেভেন্টি থেকে এইট নাইনটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে, এইট সেভেন্টি থেকে এইট নাইনটির মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে এটা, ঠিক আছে? চারটে কালার কিন্তু এটারও পেয়ে যাচ্ছ। মোটামুটি কালার বা সাইজ যে কোনো একটাতে থাকবে, হয় কালার চার্ট থাকবে চারখানা, আর নয়তো সাইজ চার্ট থাকবে চারখানা। যেরকম এইটা যেটা দেখাচ্ছি এটা চারটে size, M L X L double X L. V cut, পুরো কাট দেন, এখানে গোল একটা ডিজাইন করা হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। Pencil pant with full Banarasi dupatta, দেখে নাও ঠিক আছে, এইট ফিফটি থেকে এই এইট ফিফটি থেকে না সরি এটার প্রাইস যাবে সেভেন ফিফটি থেকে সেভেন সেভেন্টির মধ্যে, সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকার মধ্যে প্রাইস রেঞ্জ থাকবে। আচ্ছা দেখো সেম প্রাইসই যাচ্ছে সেভেন ফিফটি থেকে সেভেন সেভেন্টির মধ্যে। এটা চন্দন কালারের ওপর যাচ্ছে, পুরোটা এরকম কাটদানা ওয়ার্কের গোল গলা। এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে পেন্সিল প্যান্ট। কালারটা এত সুন্দর, M L X L double X L চারটে সাইজ অপশন দিয়ে পেয়ে যাচ্ছ। সরালাম, চলো আর দুটো দেখিয়ে ভিডিও শেষ করবো। পরপর কাস্টমারদের ফোন ঢোকা শুরু হয়ে গেছে, ভিডিও করতে অসুবিধা হয়ে যাচ্ছে। এই যাচ্ছে আর একটা ডিজাইন, প্রাইস যাবে এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে, আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ডিজাইনটা শুধু দেখো, এরকম কাটিংটা যাচ্ছে, অপূর্ব। আর আমি একটা জিনিস দেখো, এটা সেলফটা দেখো, বুঝতে পারছো যে সুতো দিয়ে ওয়ার্ক করা, বোঝা যাচ্ছে সেলফটা পুরো ওয়ার্ক করা যাচ্ছে। এর সাথে যাচ্ছে পেন্সিল প্যান্ট আর একটা মারাত্মক সুন্দর বেনারসি দুপাট্টা। জাস্ট দেখো দুপাট্টাটা, এই যাচ্ছে দুপাট্টা দেখো, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে। ভাবতে পারছি এইসব অন্য অন্য কত কিছুর সাথে তোমরা ক্যারি করাতে পারবে কাস্টমারদের। চলো লাস্ট পিস, প্রাইস যাবে এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে, এইট থার্টি থেকে এইট ফিফটির মধ্যে। ডার্ক চকলেট কালার দেখাচ্ছি, পুরো এরকম ভি কাট কাটদানা ওয়ার্কের কাজ। এর সাথে যাচ্ছে কিন্তু একটা ডিজাইনার দুপাট্টা, ঠিক আছে, এর সাথে যাচ্ছে কিন্তু পেন্সিল প্যান্ট, ঠিক আছে। সরালাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যা যা নেওয়ার এতক্ষণে স্ক্রিনশট নিয়ে নিয়েছে, একটু বাদেই চ্যাট ভরে যাবে আমরা জানি ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, স্ক্রিনশট দিয়ে আমাকে সমস্ত পাঠিয়ে দাও, আমি বিল করে দেবো। আর যারা ভিডিও কলে মাল নিতে চাইছো, ভিডিও কল করে দেখে মাল নিয়ে নিও, ঠিক আছে। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে এসে কল করে নিও। সোম থেকে শনি প্রতিদিন খোলা থাকে সাড়ে এগারোটা থেকে আটটা অবধি। টাটা।